সৌদি আরবে যে সকল প্রবাসীরা বর্তমানে রোকসাতুল আমেল খুরুজ nihayi খেয়ে বসে আছেন তাদেরকে নিয়ে গত 3 দিন আগে আমরা একটি ভিডিও করেছিলাম। ওইখানে বলেছিলাম যে এখন বর্তমানে যারা রোকসাতুল আমেল খুরুজ nihayi কর্মীরা আছেন তাদের রোকসাতুল আমেল চেক করলে কোনো কিছুই দেখাচ্ছে না, অর্থাৎ তাদের রোকসাতুল আমেল খুরুজ nihayiটি উঠে যাচ্ছে। এই নিউজটি করার পর অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন বা মেসেজ করেছেন, দেখেন যে আমারও তো রোকসাতুল আমেল খুরুজ nihayiটি দেখাচ্ছে না। তো তখন আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে আপনারা আর কয়েকটা দিন অপেক্ষা করেন, কারণ সৌদি সরকার বা সৌদি মন্ত্রণালয়ের কাছ থেকে এখন পর্যন্ত কোনো প্রকার অফিসিয়াল ঘোষণা আসেনি। এটি কি আসলে সার্ভারের সমস্যা ছিল নাকি আসলে রোকসাতুল আমেল খুরুজ nihayiটি তুলে দিয়েছেন, এই বিষয়টি জানার জন্য আপনাদেরকে আরও 2 থেকে 3 দিন অপেক্ষা করতে হবে, আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো আজকে অনেকেই আমাদের কাছে মেসেজ করতেছেন যে ভাই আমারও তো রোকসাতুল আমেল খুরুজ nihayiর জায়গায় এখানে এক্সপায়ার দেখাচ্ছে, আমি কি তলব দিলে কাফালা হতে পারবো কিনা। আপনাদেরকে আবারও বলছি, এই রোকসাতুল আমেল খুরুজ nihayi যাদের আসছে আপনারা আরও কয়েকদিন অপেক্ষা করেন। সৌদি সরকার বা সৌদি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট আসেনি। প্রত্যেকদিন যাদের রোকসাতুল আমেল খুরুজ nihayiটি চেক করছি কারোই কিন্তু এখানে রোকসাতুল আমেল খুরুজ nihayiটি দেখাচ্ছে না, যেটা আগে দেখাতো। এখন কিন্তু এগুলা দেখাচ্ছে না, এখন দেখাচ্ছে শুধুমাত্র এক্সপায়ার। আপনারা কাফালা হতে পারবেন কিনা, আপনাদের তলব ওইখানে গেলে তারা আপনাদের তলব যাবে কিনা, আপনারা কাফালার জন্য তলব দিতে পারবেন কিনা, এই বিষয়টির জন্য আমরা আপনাদেরকে সবসময় বলি আর দু একটা দিন অপেক্ষা করেন। কিন্তু আপনারা প্রত্যেক দিন আমাদেরকে অতিরিক্ত পরিমাণ মেসেজ দিয়ে আসছেন যে ভাই আমি কি কাফালা হতে পারবো কিনা, আমি চেক করলে তো আমার এখানে রোকসাতুল আমেল খুরুজ nihayi আর দেখায় না যেমনটা আগে দেখাতো। তো আমরা আপনাদেরকে সবসময় বলি ভাই অপেক্ষা করেন, অপেক্ষা করেন, আর কয়েকদিন অপেক্ষা করেন। এটা যদি সৌদি সরকার তুলেই দিয়ে থাকে তাহলে তারা অবশ্যই অফিসিয়ালভাবে কোনো ঘোষণা দিবেন। আরবি বছরের শেষ মাস এটি এবং শেষ মাসের আর মাত্র 5 দিন বাকি আছে, আপনারা অপেক্ষা করেন। আরবি নতুন বছর আসার আগে অনেক কিছু কিন্তু ঘোষণা আসবে। আপনারা সঠিক তথ্য পাওয়ার জন্য আবারও বলছি ভাই 2 থেকে 3টা দিন আর অপেক্ষা করেন। অবশ্যই সৌদি সরকার বা সৌদি মন্ত্রণালয়ের কাছ থেকে একটি আপডেট আসবে যে আমরা অফিসিয়ালভাবে তারা জানিয়ে দিবে যে আমরা রোকসাতুল আমেল খুরুজ nihayiটি যাদের ছিল এটি তুলে দিয়েছি। অবশ্যই তাদের কাছ থেকে একটি ঘোষণা আসবে। ঘোষণাটি আসার আগ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। আমরা যদি কোনো ব্যক্তিকে কাফালা করাতে পারি যারা রোকসাতুল আমেল খুরুজ nihayiটি আগে খেয়েছেন, অবশ্যই আমরা আপনাদেরকে প্রমাণ সহকারে ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আমরা এই ভাইটিকে কাফালা করে দিয়েছি যিনি রোকসাতুল আমেল খুরুজ nihayi ছিল, যার রোকসাতুল আমেল খুরুজ nihayi ছিল, আমরা এই ভাইটিকে কাফালা করে দিয়েছি। আমরা আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিব যে যদি একটি ব্যক্তিকে কাফালা করাতে পারি তাহলে আমরা আপনাদেরকেও আশ্বাস দিয়ে বলতে পারবো যে আপনারাও কাফালা হতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, রুকসাতুল আমেল খুরুজ nihayi আর খুরুজ nihayi এটা কিন্তু ভিন্ন বিষয়। একটা হচ্ছে আপনার খুরুজ nihayi যাদের কুফিল যাদেরকে ফাইনাল এক্সিট দিয়েছিলেন, যাদের কুফিল যাদেরকে ফাইনাল এক্সিট দিয়েছিলেন তারা সময় মতো সৌদি আরব ছাড়েননি, এটা হচ্ছে খুরুজ নেহাই, শুধুমাত্র খুরুজ নেহাই। আর যাদের কুফিল যাদেরকে কম টাকা দিয়ে আগেই এক্সিট লাগিয়ে ইকামা বানিয়ে দিয়েছেন সেটা হচ্ছে রুকসাতুল আমেল খুরুজ নিহাই। রুকসাতুল আমেল খুরুজ নিহাই যেটা ছিল শুধুমাত্র এটা কিন্তু চেক করলে দেখাচ্ছে না। যাদের খুরুজ নেহাই শুধুমাত্র ছিল, তাই বলতে গেলে যাদের ফাইনাল এক্সিট ছিল এটা কিন্তু এখনও বহাল রয়েছে। যারা ফাইনাল এক্সিট প্রাপ্ত আছেন, যারা সময় মতো সৌদি আরব ছাড়েননি, আপনার ফাইনাল এক্সিটটি এক্সপায়ার হয়ে গেছে, এরকম প্রবাসীরাও কিন্তু না বুঝে আমাদেরকে মেসেজ করতেছেন যে ভাই আমারটা তো ওঠেনি। ভাই আবারও বলছি, যাদের ফাইনাল এক্সিট, যাদের কুফিল যাদেরকে ফাইনাল এক্সিট, এটাকে বলে খুরুজ নেহাই, অর্থাৎ ফাইনাল এক্সিট। যাদের ফাইনাল এক্সিট আছে এটা কিন্তু ওঠেনি বা এটা কিন্তু এখনও দেখাচ্ছে, এটা সারা জীবনই দেখাবে, এটা আপনার কখনোই উঠবে না। যাদের রুকসাতুল আমেল খুরুজ নিহাই, অর্থাৎ যাদের কুফিল অল্প টাকা দিয়ে মক্তব আমেল বা জাওয়াজাত থেকে ইকামাটি বানিয়ে দিয়েছে আগেই এক্সিট লাগে, অর্থাৎ ইকামা বানানোর আগেই তাদেরকে এক্সিট লাগিয়ে অল্প টাকা দিয়ে ইকামাটি রিনিউ করে দিয়েছেন 2 বছর বা 1 বছরের জন্য। 1 বছর ওভার হয়ে গেলে তাদের ইকামাতে অটোমেটিক এক্সিট চলে আসবে। এটা হচ্ছে রুকসাতুল আমেল খুরুজ নেহাই। এটা বর্তমান সময়ে চেক করলে দেখাচ্ছে না। যাদের শুধুমাত্র ফাইনাল এক্সিট এক্সপায়ার তাদেরটা তো ঠিকই দেখাচ্ছে, তাদের এক্সিট ওঠার সম্ভাবনা 1%ও নাই। শুধুমাত্র যাদের রুকসাতুল আমেল খুরুজ নেহাইটি তাদের ইকামা চেক করলে কিন্তু এখন রুকসাতুল আমেল খুরুজ নেহাইটি দেখাচ্ছে না, এটার জায়গায় লেখা আসছে এক্সপায়ার। তো অবশ্যই অপেক্ষা করবেন আপনারা কাফালা হতে পারবেন কিনা বা আপনারা কোন পদ্ধতিতে কাফালা হতে পারবেন বা আদৌ আপনাদের রুকসাতুল আমেল খুরুজ নেহাইটি সরকারিভাবে তুলে দেওয়া হয়েছে কিনা এটা জানার জন্য আরও কয়েকদিন অপেক্ষা করুন। সঠিক তথ্য পাওয়ার পর আমরা অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যেহেতু আমরা সৌদি আরবের সব বিষয় নিয়ে কাজ করে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।